অসামান্য দিনে সামান্য উপায় করে আপনি হতে পারেন কোটিপতি এবং আপনার জীবনে যে ঋণ রয়েছে সেই ঋণ মুক্তির উপায়ও খুঁজে পাবেন। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 15ই ফেব্রুয়ারি এবং 16ই ফেব্রুয়ারি এই দুটো দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন, এমনকি এই দুই দিন অসামান্য দিন, কারণ এই দুই দিন রয়েছে মহাশিবরাত্রি। মহাশিবরাত্রি এমন একটি দিন যেই দিন আপনি আপনার দুঃখ, কষ্ট, যন্ত্রণা সব কিছুকে দূরীভূত করতে পারবেন, কিন্তু অবশ্যই কিছু উপায় আপনাকে মেনটেন করতে হবে। এই দিন কুম্ভ রাশিতে থাকবে চারটি গ্রহ, রবি, বুধ, শুক্র এবং রাহু। রবি ও বুধ একদিকে তৈরি করবে বুধাদিত্য রাজযোগ, বুধ এবং শুক্র অন্যদিকে তৈরি করবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। আর এই তিনটি যোগের প্রভাব পড়বে সরাসরি কুম্ভ রাশির উপর। এছাড়াও চন্দ্র থাকছে এই দিন মকর রাশিতে। শিবের মস্তকে চন্দ্র অবস্থান করে, কাজেই কুম্ভ রাশির উপর চন্দ্রের প্রভাবও কিন্তু পড়তে চলেছে। কি উপায় করবেন মহাশিবরাত্রির জন্য এবার আপনাদের জানিয়ে রাখি। একটি 4x4 সাদা কাগজ নেবেন, অর্থাৎ 4 ইঞ্চি লম্বা এবং 4 ইঞ্চি চওড়া, এবং সেখানে সবুজ পেন দিয়ে তিনবার ওম নমঃ শিবায় এই কথাটি লিখবেন। তার নিচে লিখবেন আপনার নাম এবং আপনার গোত্র, এবং তার নিচে লিখবেন আপনার মনের ইচ্ছা। যে কোনো তিনটি মনের ইচ্ছা কিন্তু আপনি এখানে জানাতে পারবেন। তারপর কাগজটি 4 ভাঁজে ভাঁজ করে নেবেন এবং সেই কাগজটি শিবরাত্রির ঠিক আগের দিন অর্থাৎ 14ই ফেব্রুয়ারি আপনার যে বাড়ির যেখানে পুজো করেন, ঠাকুর ঘর হতে পারে বা বাড়ির মধ্যেই হয়তো কোথাও ঠাকুরের পুজো করছেন, সেখানে ঠাকুরের কাছে রেখে দিবেন। পরের দিন অর্থাৎ শিবরাত্রির দিন যথারীতি আপনি স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং মাতা পার্বতী দেবী ও শিব ঠাকুরের পুজো করার সংকল্প গ্রহণ করবেন। শিবরাত্রির দিন আপনি কোনো প্রতিষ্ঠিত মন্দিরে গিয়ে শিবের মস্তকে গঙ্গা জল, বেলপত্র এবং কাঁচা দুধ অর্পণ করবেন। এর পাশাপাশি ঘি, মধু নিবেদন করবেন। কিন্তু মনে রাখবেন, হলুদ এবং সিঁদুর কখনোই শিবের মস্তকে অর্পণ করবেন না। শিব পুজো সুসম্পন্ন হয়ে গেলে এবার আপনি যে কাগজটি আগের দিন নিজের মন্দিরে বা নিজের ঠাকুর ঘরে রেখেছিলেন সেটি নিয়ে নিন। নিয়ে আপনি বাড়ির কাছাকাছি কোনো বটগাছে চলে যান। সেই বটগাছের নিচে মাটি গর্ত করুন। গর্ত করে সেই কাগজটি পুঁতে দিন এবং এই কাজটি যখন করবেন তখন আপনাকে অবশ্যই নজর রাখতে হবে আপনাকে যেন কাজটি করতে কেউ না দেখে এবং কাগজের মধ্যে যে আপনি তিনটি গুপ্ত ইচ্ছা লিখেছেন সেটি কিন্তু কাউকে জানাবেন না। যদি জানিয়ে দেন তবে কিন্তু আপনার ইচ্ছা পূর্ণ হবে না। এটি খুব গুপ্ত উপায়, কাজেই সাবধানে করবেন, কেউ যেন না দেখতে পায় সেদিকে অবশ্যই নজর রাখবেন। কাজটি করার পর আপনি সেখান থেকে বেরিয়ে আসবেন। পেছন দিকে যদি কেউ ডাকে তবে কিন্তু সেই ডাকে সাড়া দিবেন না। বাড়িতে আসবেন, হাত মুখ ধুয়ে 108 বার অথবা 1008 বার নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করবেন। আপনার মনে যা ইচ্ছা রয়েছে সেটি মনে মনেই দেবাদিদেব মহাদেবকে জানাতে থাকুন। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনার যে মনের ইচ্ছা সেটি কিন্তু পূর্ণ হতে শুরু হবে। এই কাজটি মহাশিবরাত্রির দিন অবশ্যই করুন, দারুণভাবে উপকার পাবেন। এই কথা আমি গ্যারেন্টি ও দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। কিন্তু যারা বড় ধরনের শত্রুতার মধ্যে ডুবে পড়েছেন, ঋণ মুক্তি বড় ধরনের হয়ে গেছে, বা যারা ঘন ঘন শারীরিক অসুস্থতায় ভুগছেন, বা যাদের পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে সুখের অভাব রয়েছে, মনে হচ্ছে যেন দূরত্ব ধীরে ধীরে বাড়ছে, তারা এই দিন নিজের নাম এবং গোত্র অনুযায়ী কবচ বানিয়ে নিন। কারণ দিনটি অসামান্য দিন, খুবই শুভ দিন। যে কোনো দিন আপনি কবচ তাবিজ তৈরি করাতে পারবেন, তাতে কোনো অসুবিধা নাই। কিন্তু বিশেষ দিনে যখন আপনি নিজের নাম এবং গোত্র অনুযায়ী কবচ বানাবেন তার গুরুত্ব অনেকটাই বেড়ে যাবে। কিন্তু যারা কবচ বানাতে পারছেন না তারা সামান্য খরচে পূজাপাঠ করাতে পারেন নিজের নাম এবং গোত্র অনুযায়ী। যারা এই পরিষেবাগুলি পেতে চাইছেন তারা অবশ্যই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এবার আসি কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের কথায়। মহাশিবরাত্রির পর কি কি পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা? মহাশিবরাত্রির পর দেখবেন কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস আগের থেকে অনেকটাই কিন্তু বাড়ছে। যাদের বিবাহে বাধা ছিল, বিবাহে বাধা দূর হয়ে যাবে। যারা বয়স হয়ে গেছে 35-এর উপরে অথচ বিবাহ হচ্ছে না, তারা এই দিন শীঘ্র বিবাহ কবচ অবশ্যই বানিয়ে নিতে পারেন। ধারণ করুন, আপনাদের বিয়ের যোগ খুব তাড়াতাড়ি এসে যাবে। আপনার ব্যবসা ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আসতে শুরু হবে। আপনি যে ব্যবসা পরিবর্তনের কথা চিন্তাভাবনা করছেন বা যারা ব্যবসা বড় করার কথা চিন্তাভাবনা করছেন, তাদের কিন্তু এই সুযোগ আসবে। যদিও ব্যবসা ক্ষেত্রে আপনার খরচ বাড়বে, কিন্তু এই খরচ ভবিষ্যতে দারুণভাবে আপনাকে রিটার্ন দিবে। মনে রাখবেন, এখন যদি খরচ না করেন তবে ভবিষ্যতে রিটার্নের আশা করবেন কিভাবে? সেই জন্য বাজে খরচ নয়, আপনার যে খরচগুলি হবে সেগুলো সমস্ত কিছুই হবে গুরুত্বপূর্ণ কাজে এবং পরবর্তী সময়ে এই খরচ আপনাকে দারুণভাবে বেনিফিট এনে দিবে। বেশিরভাগ কুম্ভ রাশির জাতক এবং জাতিকা হতাশার মধ্যে রয়েছেন, কারণ ইনকাম দিনের পর দিন কমেই যাচ্ছে এবং ইনকাম যে বাড়াবেন সেই আশা কিন্তু দেখতে পাচ্ছেন না। মনে রাখবেন, মহাশিবরাত্রির পর আপনার ব্যক্তিগত জন্মছকে বা আপনার হস্তরেখায় বড় ধরনের কোনো যদি অশুভ গ্রহদোষ না থাকে তবে ইনকাম ধীরে ধীরে বাড়তে শুরু হবে। তবে সব সময় যে আপনার ইনকাম বাড়বে এমনটা নয়, মাঝে মাঝে প্রচুর ইনকাম হবে, আবার কখনো কখনো কিন্তু একদমই ইনকাম থাকবে না। এই ঘটনা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের সাথে ঘটবে। কিন্তু আপনাদের যে ইনকাম অনেকটাই বসে গেছিল সেই জায়গা থেকে মুক্তি পাবেন। সন্তানের কারণে যে মানসিক দুশ্চিন্তা ছিল সেই দুশ্চিন্তা কমবে। নিজের সন্তান কোনো কারণবশত দূরে চলে গিয়েছে, সেই সন্তান কিন্তু মহাশিবরাত্রির পর ফিরবে। এই কথা আমি দায়িত্বের সাথে, গ্যারেন্টির সাথে জানাচ্ছি। ধন্যবাদ।